অতিথি হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসানাত আলী। অধ্যাপক হাসানাত আলী, যে কথাটা মানে শোনা যাচ্ছে যে ইসলামী আন্দোলন 200 আসন চেয়েছে, এনসিপি 30টা, তাহলে জামাত 70টার মধ্যে আর কাকে কোনটা দেবে? মানে একটা টানাপোড়েন আছে, এটা মোটামুটি পরিষ্কার। শেষ পর্যন্ত টানাপোড়েন যদি থাকে তাহলে জোটের ভবিষ্যৎ কি হবে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি চ্যানেলের দর্শক শ্রোতা যারা এই মুহূর্তের প্রোগ্রামটা দেখছেন। দেখেন, ঐক্যটা যখন আদর্শিক না হয়ে ক্ষমতা কেন্দ্রিক হয় তখন সেটা টিকিয়ে রাখা কিন্তু খুবই কঠিন।
হুম
শুধু জোটের কথা বলছেন কেন, এই ঐক্যকে কেন্দ্র করে অতমধ্যেই এনসিপির মধ্যে বড় ধরনের কিন্তু একটি ভাঙ্গনের ধাক্কা লেগেছে।
হুম
অনেক পরিচিত মুখ এনসিপি ত্যাগ করেছে, অনেকে অসন্তুষ্ট হয়েছে এবং এনসিপির অনেকেই নমিনেশন পেপার জমা দিয়ে তারা প্রত্যাহার করে নিয়েছে। অতএব এখানে একটি বড় ধরনের ক্ষত তৈরি হয়েছে। আর আপনি আরেকটা জিনিস মনে রাখেন, আমাদের মঞ্জু ভাই যে কথা বললেন যে একসাথে লড়াই করেছি, 24-এর অর্জন করেছি, কথাটা কি করে সত্য হয়? কারণ ইসলামী আন্দোলন তারা তো এই 14টি বছর যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল তাদের ক্ষমতার মেয়াদকে দীর্ঘায়িত করার জন্য প্রায় অধিকাংশ নির্বাচনে সেই সরকারের সহায়ক ভূমিকা হিসেবে পালন করেছে। এবং দুটি রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম, যদি ঐক্য হয় এটা তো নিঃসন্দেহে ইসলামপন্থীদের জন্য একটি ভালো খবর। কিন্তু নিকট অতীতেও তো আমরা একজনকে আরেকজনের বিপক্ষে বলতে শুনেছি।
হুম
এক পক্ষ ধরেন যে তারা মওদুদীবাদের কথা বলে, মাজার তারপরে ইত্যাদির বিপক্ষে যাদের অবস্থান। আবার যদি আপনি চরমোনাইর পীর সাহেবের কথা বলেন, তারা এগুলোকে সমর্থন করে।
হুম
আবার গত 2 দিন আগেও দেখলাম যে চরমোনাইয়ের যিনি দ্বিতীয় প্রধান ব্যক্তি, তিনি বললেন যে ফাজলামি শব্দটা উচ্চারণ করেছেন।
হুম
অতএব এই জায়গাতে সমঝোতা বা ঐক্যের জায়গাটা কতটুকু করা যাবে এটি হয়তো সময়ই বলে দেবে, আর 2-3 দিনের মধ্যেই হয়তো এটা পরিষ্কার হবে। তবে আমি বলি যে এই ধরনের ঐক্য আসলে দীর্ঘমেয়াদে টেকে না। দেখেন, এই জামাতে ইসলাম বিএনপির সাথে দীর্ঘদিন একসাথে মাঠে ছিল, ঘাটে ছিল, পথে ছিল, হামলা মামলায় ছিল, তারা সরকারে ছিল, বিরোধী দলীয় ছিল, কিন্তু আদর্শিক ঐক্য না থাকার কারণে সেই ঐক্যটা কিন্তু টেকে নেই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আজকে কিন্তু 24-এ তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রাম করলেও তারা কিন্তু এক জায়গায় থাকতে পারেনি এখনো।
হুম
যদিও তারেক রহমান দেশে ফিরে আসার পরে ঐক্যবদ্ধ বাংলাদেশের একটি সুবাতাস কিন্তু বচ্ছে। দেখেন, উনি ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। এর মধ্যে আছে জামাতে ইসলাম, এর মধ্যে আছে মঞ্জু ভাইয়ের এবি পার্টি, এর মধ্যে আছেন আরো যারা। আমি মনে করি যে 24-এর প্রকৃত পক্ষভুক্ত যারা, যারা একটি শোষণমুক্ত বাংলাদেশ চেয়েছিল এবং গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিল, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সেই দলগুলা যদি অন্তত ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বার্থে নিজেদের মধ্যে এই ছোটখাটো ভুল ভ্রান্তি ভুলে গিয়ে যদি যে জাতীয় সরকারের কথা আমরা শুনছি বা যে সম্মিলিত সরকারের মধ্য দিয়ে আগামী দিনের ক্ষতগুলো পূরণ করার যে প্রচেষ্টা বাংলাদেশের কথা আমরা শুনি, সেটা যদি হয় সেটা খুবই ভালো একটি খবর।
হুম
তবে শঙ্কার জায়গা হলো যে এনসিপি আমাদের ছাত্র বন্ধুরা সামনের কাতারে থেকে লড়াই করলো এবং আমাদেরকে তরুণ নেতৃত্বের একটি মেসেজ দিল, সেই দলটি যখন মাত্র 30টি আসনে সমঝোতার পথে হাঁটে, তখন এক্ষেত্রে আদর্শিক কথা, জুলাই বিপ্লবের কথা বা অন্য যে কথাই আমরা বলি না কেন, এখানে মুখ্য হয়ে দাঁড়ায় ক্ষমতায় যাওয়ার কথা, মুখ্য হয়ে দাঁড়ায় রাষ্ট্রীয় বন্দোবস্তের শোনে বসার কথা।
হুম
অতএব সেই সার্বিক বিবেচনায় যদি আমি বলি তাহলে সমীকরণটা কিন্তু একেবারেই সহজ নয়। এবং তবে সহজ হতেও পারে, সহজ হতেও পারে। ওই যে আমি বললাম যে আদর্শিক জায়গায় যদি দুর্বলতা থাকে, আদর্শিক জায়গায় যদি বোঝাপড়ার ঘাটতি থাকে, তাহলে এই জায়গায় সংকট তো তৈরি হতেই পারে।
হুম
সংকট এখনো বিদ্যমান।
হুম
এনসিপি নিজেরা কিন্তু, আমি যে কথাটি বলছিলাম প্রাথমিকভাবে, যে তারা নিজেদের সংকটের মধ্যেই আছে।
হুম হুম হুম
ইসলামী আন্দোলন, জামাতে ইসলামের আসন নিয়ে যে টানা হেঁচড়া বা যে শব্দ চয়ন ইসলামী আন্দোলনের নেতা করেছেন, সেখানে কিন্তু সংকটের একটা সুস্পষ্ট আভাস রয়ে গেছে, হয়তো ছোটখাটো দলের মধ্যে নাই।
হুম জি জি মানে এখন দেখার অপেক্ষা আসলে, ওনারা বলছেন 2-3 দিনের মধ্যে একটা সমাধান হয়ে যাবে, দেখি দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকলাম।
অতএব এটি জি।
তারপরে পরবর্তী কথা তো অবশ্যই পরে বলা যাবে। অধ্যাপক মোহাম্মদ হাসানাত আলী, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।